প্রকৃতপক্ষে একজন মানুষ দিয়ে গিয়ার অয়েল চেক করা যায় না। অনেকেই ভাবে মোবিলের মতো করে গিয়ার অয়েল চেক করতে হয়, কিন্তু গিয়ার অয়েল চেক করার সিস্টেমটি একদমই ভিন্ন রকম। আমরা পূর্বের ভিডিওতে হাইস গাড়ির সকল অপশনের নাম এবং কাজগুলো শিখেছি। আশা করছি যারা ভিডিওটি ভালো করে দেখেছেন তাদের হাইস গাড়ির অপশনগুলোর কাজ নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। তো আজকের দ্বিতীয় পর্বে আমরা জানতে চলেছি প্রতিদিন সকালে একটি হাইস গাড়ি স্টার্ট দেওয়ার আগে যে বেসিক জিনিসগুলো চেক করে নিতে হয় সেসব সম্পর্কে, যেমন ধরুন মোবিল চেক করা, গিয়ার অয়েল চেক করা ইত্যাদি। আপনারা যদি চাকরির ইন্টারভিউ দিতে যান সেখানে কিন্তু এসব জিনিস চেক করা জানা থাকতে হবে। যদি না জেনে থাকেন তাহলে আপনাকে কিন্তু কেউ জব ইন্টারভিউ সিলেকশন করবে না, সেহেতু আপনাকে কিন্তু অবশ্যই এসব বিষয়ে জানা থাকতেই হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। কিন্তু তার আগে আপনাদের এই ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আমরা প্রথম পর্ব তৈরি করেছিলাম একটি পুশ স্টার্ট গাড়ি দিয়ে, দ্বিতীয় পর্বেই আমরা সেই গাড়িটির ব্যবহার করব। তো নর্মালি গাড়ির লক খোলার জন্য এরকম একটি রিমোট থাকবে। তো এটা দিয়ে কি কি উপায়ে গাড়ির লক খোলা যায় তা আমরা গত ভিডিওতেই দেখেছিলাম। তো যাই হোক, যদি কেউ ওই ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে আসবেন। এখন আমরা নর্মালি রিমোটের আনলক বাটনে প্রেস করে গাড়ির লকটি খুলবো। এরপরে ড্রাইভিং দরজাটি খুলে এক্সেলেটরের উপরে একটি বনাট লক রয়েছে, এই লকটি ধরে টান দিব। এই লকটি টানার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু বনাট হালকা খুলে যাবে। এই হালকা খোলাটি কিন্তু বনাটের প্রথম লক। এরপরে বনাট খোলার জন্য কিন্তু আমাদের আরেকটি লক খুলতে হবে, সেটি হলো বনাটের মাঝখানে থাকা একটি লক। সেটি খোলার জন্য বনেটের মাঝখানে নিচ দিয়ে হাত ঢুকিয়ে দিতে হয়। হাত ঢোকানোর পরে একটি লক থাকবে, সে লকটিকে উপরের দিকে ভাসিয়ে বনাটটি তুলতে হয়। এরপর ডান দিকের একটি স্ট্যান্ড রয়েছে, সেখানে বনাটটিকে আটকিয়ে নিতে হবে। এরপরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে। নর্মালি আপনাকে এই সবগুলো জিনিসই চেক করতে হবে।